খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
তিনি শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে পারেন, কারণ তিনি আমার কাছে হেরেছেন, যন্ত্রণা আছে। উনিশশো ছাপ্পান্নটা বেড়ে আট হাজারের কাছাকাছি গেছে। তারপরে আমার জেলাতে কার্যত শূন্য করে দিয়েছি ওনার পার্টিকে আমি, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড আছে। তা সব মিলিয়ে উনি কিছুতেই না পারছেন ভোটে আমাকে হারাতে, না পারছেন ব্যক্তিগতভাবে আমাকে থামাতে। এই কারণে উনি রাগ, হিংসা আর প্রতিহিংসার বশবর্তী হয়ে এগুলো করছেন। কিন্তু কাঁথিকে দয়া করে অপমান করবেন না। কাঁথি লবণ সত্যাগ্রহের জায়গা, কাঁথিতে পিছাবনি আছে, যে জায়গাটা আপনি ভূমি রাজস্ব দপ্তরের রেকর্ডে পাবেন না, কারণ ওখানে আন্দোলনকারীরা পিছায়নি, ব্রিটিশ পিছিয়ে গেছিল, তাই জন্য নাম হয়েছিল পিছাবনি। Mamata Banerjee র পরিবারের কেউ স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণও করেননি, জেলও খাটেননি। আমার পরিবারের বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামে আন্দোলনে ছিলেন এবং ব্রিটিশের জেলও খেটেছেন। উনার রাজনৈতিক জীবনের অনেক আগে আমার পিতৃদেব শিশির অধিকারী সত্তর সাল থেকে ভোটে জিতছেন, বিরাশি সাল থেকে বিধায়ক। একদমই কোনো মন্তব্য করব না, তার কারণ আপনাদের একটা জিনিস ভুল হচ্ছে যে প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে। ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের একটা সিস্টেম রয়েছে। আমি রাজ্যের কোর কমিটির সদস্য, পনেরো জন না আঠেরো জন আছে। সেই কোর কমিটির মিটিংয়ে যদি ডাকে, সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো, অনেক সময় সাইলেন্ট থাকি, আর অনেক সময় বলার যদি প্রয়োজন মনে করে বলি, আবার জিজ্ঞেস করলেও নির্বাক থাকি না, উত্তর দেওয়ার চেষ্টা করি। তা সেখানেই বলবো। কিন্তু আমি এটা নিয়ে সামগ্রিকভাবে পার্টিকে প্রতিনিধিত্ব করি না, সংগঠন করে। এটা নিয়ে জানতে গেলে আমাদের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যের কাছ থেকে জানতে হবে, যিনি প্রত্যেক দিন সাংবাদিকদের সামনে থাকেন। এটা নিয়ে জানতে গেলে কনসার্নিং জেলার যারা সভাপতিরা রয়েছেন তাদের কাছ থেকে জানতে হবে। আমার কাছে এবারে আমার রোলটা কি হবে, চার জায়গায় প্রার্থী হওয়ার পরে পার্টির স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে, আমি আমার নিজের গাড়িতে, আমি তো সরকারি গাড়ি চড়ি না, আর পার্টি থেকেও তেল নিই না, আমি নিজে তেল ভরে আমার বাড়ির পয়সায় পেট্রোল পাম্পটা আছে, কয়েক লক্ষ টাকা রোজগার আছে, বৈধ রোজগার, সেই তেল ঢুকিয়ে আমি যাব। আর যদি রায়গঞ্জে প্রচারে যেতে হয় ফিরতে পারবো না, ওখানে থাকতে হবে, তাহলে মালদাতে হোটেল ভাড়াটাও আমি নিজে পেমেন্ট করে থাকবো। এবং যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই। সংগঠিত করার কাজটা আমার নয়, কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শটাও মেনে চলেন। মুখ্যমন্ত্রীকে পরিষ্কার আমি মহাকরণে তখন তিনি বসতেন বলতে শুনেছি এবং আমাদেরকেও তিনি বলেছেন যে একটা বড় অংশের মানুষ বামফ্রন্টকে ভোট দিয়েছে, তাদেরকে আমাদের পক্ষে আনতে হবে। তাই আমরা যেটা বলেছি বদলা নয় বদল চাই, সেটা করতে হবে। কিন্তু তেরো সালে আমি নিজে দেখেছিলাম যখন বিজ্ঞান ভবনে আমাদের অর্থ কমিশনের সভায় গেটে যখন ভাই ঋতব্রতর নেতৃত্বে হামলা হলো মুখ্যমন্ত্রীর উপরে, অমিত মিত্রর উপরে, সুব্রত মুখার্জির উপরে, সেই সময় সেই রাত্রেই নির্দেশ এসেছিল সমস্ত পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দাও cpim. এক রাত্রে সাড়ে তিন হাজার পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল। এবং তেরো সাল থেকে সমানে এটা এই কালচারটা চলছে এবং বিরোধীদের জব্দ করো, বিরোধীদেরকে হেনস্থা করো, যত রকম পারো করো। এবং একুশ সালের পরে লাগাতার এক বছর আমার বাড়ি আক্রান্ত হয়েছে, যেখানে আমি সপ্তাহে এক দুদিন থাকি কিনা, মানে নাইট স্টে করার জন্য রাতে থাকি কিনা খুব সন্দেহ আছে, সেটা আক্রান্ত হয়েছে। এবং আমার মা বাবা সিনিয়র সিটিজেন, তারা ভীষণভাবে আক্রান্ত হয়েছেন। সারা রাত্রি ওই ডিজে বক্স বাজানো হয়েছে এবং আমি বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ এনে চেয়ে পাঁচশো মিটার পর্যন্ত ওই সমস্ত ব্যান্ড বা স্বাভাবিক সুস্থ জীবনযাপন করার জন্য সাতাশি বছরের ফাদার এবং seventy six years old mother, তাদেরকে সেভ করার জন্য, মানে শান্তিতে থাকার জন্য আমাকে ব্যবস্থা নিতে হয়েছে। আমি নিজেও ফিল করেছি, আমি নিজেও আক্রান্ত। এবং যেভাবে নির্বাচনে ষষ্ঠ দফার ভোটের আগে কোলাঘাটে আমার রেন্টাল হাউসে without the concurrence of the E C I এবং আপনার ভিডিওগ্রাফি না নিয়ে আক্রমণ করেছেন অ্যাডিশনাল এসপি নিখিল আগরওয়ালের নেতৃত্বে, তাতে তো আমি নিজেই আক্রান্ত হয়েছি। এবং সাত আট জায়গায় আমাকে অবস্ট্রাকশন করা হয়েছে যাতে আমি মিটিংয়ে পৌঁছাতে না পারি। কেশপুরে করা হয়েছে, জীবনতলার আগে পরে নাগরতলা বলে একটা জায়গা আছে ভাঙড় রাস্তায়, সেখানে করা হয়েছে। এরকম অনেকগুলো উদাহরণ রয়েছে। তো এই কালচারটা মমতা ব্যানার্জিরই কালচার, তিনি এইটা করিয়েছেন এবং করে শিক্ষা দিয়ে পরে আবার নিজের ইমেজ সেভ করার জন্য করেছেন। যেহেতু কলকাতার মতো জায়গায় ঘটেছে, আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া এটাকে ধরে ফেলেছেন, তাই করেছেন। আমি আপনাদেরকে বলবো, তুফানগঞ্জ বিধানসভার রামপুর বলে একটা বাজার আছে। রামপুর বাজার কেন আজকে সাত দিন ধরে দোকান বন্ধ? আপনি কি ছবি করুন না। কেন অসংখ্য দোকান মিনাখাতে, বাদুড়িয়াতে বন্ধ করে রাখা হয়েছে, আপনি খোঁজ নেন। কেন তফসিলি মোর্চার নেতা সঞ্জয় নায়কের বাড়ি সম্পূর্ণ ভাঙচুর করে দেওয়া হয়েছে, সেটা গিয়ে খোঁজ নেন। কেন ঘাটালের মনসুখাতে আমাদের দু দুটো চায়ের দোকান, সেখানে ভারতীয় জনতা পার্টির লোকেরা বসে আড্ডা মারত, চা খেত, পুড়িয়ে দেওয়া হয়েছে গরিব মানুষের চায়ের দোকান। সেগুলো তো আপনারা ছবি তুলতে পারেননি বা পাননি হয়তো খবর। তাই সেখানে মুখ্যমন্ত্রী এই ঘর পোড়া লোকের ক্ষতিপূরণও পাঠাননি বা দোকানগুলো তালা খোলারও ব্যবস্থা করেননি। যেহেতু কলকাতা, এবং কলকাতাতে উনি ওয়ার্ড ভিত্তিক দেখেছেন বিপর্যয় আসন্ন, উনি ছাপ্পা মেরে চুয়ান্ন হাজার ভোটে প্রিয়াঙ্কা টেবরিয়ালকে হারিয়েছিলেন। সেই ভবানীপুর বিধানসভায় মাত্র সাত হাজার লিড হয়েছে। তাও মুসলিমরা যদি চেতলাতে ভোট না দিত দুটো ওয়ার্ডে, উনি মাইনাস হয়ে গেছিলেন। নটা ওয়ার্ডের মধ্যে ছটা ওয়ার্ডে উনি হেরেছেন নিজের কেন্দ্রে, এবং যে কেন্দ্রে একুশের বিধানসভায় রুদ্রনীল ঘোষ পঁচিশ হাজার ভোটে হেরেছিল মাননীয় শোভন দেব চট্টোপাধ্যায়ের কাছে, সেই কেন্দ্রে উনি উপনির্বাচনে চুয়ান্ন হাজার ভোটে জিতেছিলেন। সেই কেন্দ্রে সাত হাজার ভোট মাত্র লিড পেয়েছেন সম্মানীয় মালা রায়। এবং মুখ্যমন্ত্রী নিজের জায়গায় লস করেছেন। কলকাতাতে জোড়াসাঁকোতে BJP র লিড, শ্যামপুকুরে BJP র লিড, মানিকতলাতে সামান্য তিন চার হাজারের গ্যাপ, বেলগাছিয়াতেও সামান্য গ্যাপ, রাসবিহারীতে এক হাজার ভোটের গ্যাপ। কিন্তু কলকাতার ওয়ার্ডগুলোর সমীক্ষা দেখলে আপনি দেখবেন একটা বড় অংশের, বিরাট অংশের ওয়ার্ডে সেখানে তৃণমূল কংগ্রেস হেরে গেছে। এবং গোটা রাজ্যে পৌরসভার হিসাব যদি দেখেন, আরবান এলাকা যেখানে Mamata Banerjee র মিসরুল এবং করাপশান আর আনএমপ্লয়মেন্টটা সবচেয়ে বড় ইস্যু হয়েছে, পঁয়ষট্টিটা পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে, যেখানে তাদের চেয়ারম্যান, তাদের কর্পোরেশনের মেয়র। তাই Mamata Banerjee কলকাতার আবাসনের এই ঘটনাটাকে তিনি তার ড্যামেজ হয়েছে মনে করেছেন, ড্যামেজ রিপেয়ারিং করার জন্য কাউন্সিলরকে পাঠিয়ে ক্ষমা চেয়েছে।
আপনার
গরিত অপরাধ করেছে,
আজকে কোর্টে যেতে হলো সেই রেস্তোরাঁর মালিককে, অমৃতা সিনহার
হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রেস্তোরাঁর মালিক।
গরিত অপরাধ করেছে, জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করা উচিত, কারণ তর্কাতর্কি ঠেলাঠেলি পর্যায়ে যায়নি। এটাকে আপনার যেটাকে বলে সিম্পল ইঞ্জুরি বলা যায় না। যেভাবে মেরেছেন লোকটাকে, এটা ওর লোকটার মৃত্যু হতে পারত। It's a attempt to murder, three zero seven লাগানোর মতো কেস, এবং এর উইটনেস দরকার নেই, একদম ভিডিও ফুটেজে ক্লিয়ার আছে।
পুলিশি।
পুলিশ তো করবে, পুলিশ মানে পুলিশই তো তৃণমূলকে এখানে রেখেছে। আমার হয়ে গেছে ভাই, আমার আরেকটা মিটিং আছে, একটা ইনফরমেশন শুধু দিয়ে দিই। আমরা কয়েকটা ইলেকশন পিটিশন করছি, আমি বলেছিলাম আপনাদের বুধবার দিন জানাবো, আজকে বুধবার জানিয়ে দিচ্ছি। আমরা আগামী সপ্তাহে সোমবার কোর্ট বন্ধ আছে, মঙ্গল বুধবারই ফাইল করছি। হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশন করছেন উনিশশো একান্ন সনে পিপুলস অ্যাক্ট দিয়ে। ওই ওনার কেশপুর এবং সবংয়ের উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশন পিটিশন করছেন। এবং তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা চার পাঁচ বছর ধরে ঝুলবে না, ছ মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি। রেখা পাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখা পাত্র মহোদয়া করছেন। অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও C C T V webcasting C C T V footage তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে এন্টায়ার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি ইলেকশন পিটিশন করছেন। আর ইলেকশন পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি। এই পাঁচ এই চারটা ইলেকশন পিটিশন মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে। এক্ষুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি। সাথে সাথে আরেকটা বিষয় আমাদের নোটিশে এসছে, আমি শনিবার দিন কোচবিহার যাব, ফিরে এসে আপনাদের তথ্য আরও দিতে পারবো। আঠেরো রাউন্ড পর্যন্ত মাননীয় নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন, উনিশ কুড়ি রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। এবং খুব আশ্চর্য হয়ে যাবেন, যেটা কোনো এই জয় পরাজয় দিল্লির সরকার রাজ্যের ফল নিয়ে আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছিলেন, আমরাও ব্যস্ত হয়ে গেছিলাম, সবাই মিলে ওভারলুক করে গেছি আমরা। সেটা হচ্ছে ইভিএমের যে নম্বর, সেই নাম্বারের সঙ্গে সেভেন্টিন সি ফর্মের নাম্বার কোচবিহারে উনিশ এবং কুড়ি রাউন্ডে মেলেনি। এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টির দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে। তারা পাঁচ দিন জেল খেটে গত পরশুদিন বেল পেয়েছেন। আমরা কোচবিহারের বিষয়টাও খোঁজখবর নিচ্ছি, যেহেতু তিরিশ দিনের মধ্যে ইলেকশন পিটিশন করতে হয়, আমাদের হাতে কিছুটা সময় আছে। আপাতত চারটি ইলেকশন পিটিশন মঙ্গল বুধবারের মধ্যে হাইকোর্টে হচ্ছে। আর কোচবিহারের ব্যাপারেও আমরা যে তথ্যগুলো পেয়েছি, এই তথ্য সমর্থনে কাগজপত্র ডকুমেন্ট জোগাড় করে সেটা নিয়েও আমরা যাব।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।